3 ঘটিকায় তোমার বড় ভাইজান আসছে। তোমার ছেলেরা তো এমনি ফিদা হয়ে আছে, মেয়েরা তো সেই পরিমাণ আসবে।
আসছে বড় ভাইজান।
রাতে এত মানুষের ভিড়, বিষয়টা কি একটু খুলে বলবেন?
কালকে তোমার 3 ঘটিকায় তোমার বড় ভাইজান আসছে। তোমার ছেলেরা তো এমনি ফিদা হয়ে আছে, মেয়েরা তো সেই পরিমাণ আসবে, মানুষের ঢল লেগে যাবে কালকে।
কি বলবেন, কি কারণে আসছে আগামীকাল?
বাৎসরিক জলসা আছে, সেই জন্য সবাই আসবে।
কেমন লাগছে বলে দাবি করবেন দর্শকদের?
খুবই খুশি, ভালো লাগছে।
তাহলে কটার দিকে উঠবে বা কোন এলাকাতে আসছে?
জিরেনগাছা তেঁতুলতলা ময়দান। বড় ভাইজান উঠবে বেলা 3 ঘটিকায়।
আর কোনো হুজুর আছে?
হ্যাঁ, হুজুর তো নিশ্চয়ই আছে, বাংলাদেশে মাওলানা আছে। বড় ভাইজান নেমে যাওয়ার পরে 6টা থেকে 9টা, 9টা থেকে তোমার সাবিরি ভাইজান লাস্ট মোনাজাত করবেন।
কেমন সাড়া মিলবে? এত রাতে দেখছি মানুষের ব্যাপক সাড়া, আগামীকাল কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন?
কিছু না হলেও তোমার 10,000 মানুষের ব্যবধান হবে।
মানে এত রাতে মানুষের ভিড় বা এত মানুষের ভিড় বা বিষয়টা কি, এখানে এত বড় প্যান্ডেল করার কারণটা কি?
এখানে বাৎসরিক জলসা, জলসা উপলক্ষে ভিড়।
কোন এলাকাতে হচ্ছে এটা?
এরা জিরেনগাছা তেঁতুলতলা ময়দান।
কে কে আসছে বলে জানা গিয়েছে?
আসছে বড় ভাইজান বেলা 3টে থেকে 6টা, 6টায় থেকে 9টা ওই বাইজিদ হোসেন বাংলাদেশ, আর 9টায় থেকে 11টা, ওই 11:30 পর্যন্ত ওই হবে আখিরি মোনাজাত সাবিরি সিদ্দিকী ভাই।
আর কোনো কি হুজুর আসছে?
আর আছে অনেকে ওলামায় আছে।
কি বলবেন, আসছে তারা কি বলতে চাইছে দর্শক?
তাই ধর্মীয় আলোচনা হবে।
কত মানুষের সাড়া মিলবে বলে দাবি করবেন?
10-15 তো অবশ্যই এরকম একটা সাড়া পড়বে, অবশ্যই তো ভালো লাগছে।
কেমন লাগছে একটু জানাবেন কি? ওখানে গিয়ে বলে থাক।